Hello hello Maya, তুমি আছো?
স্যার।
আচ্ছা মায়া, আমাদের ক্লাসটা শুরু করার আগে আমাদের অডিয়েন্সকে কিছু বলে নি। তো আজকে কোনো ইন্টারভিউ কিছু হবে না, আমি তোমাদের সাথে আছি দীপ, আর আমার সাথে আছে মায়া, মানে আমার স্টুডেন্ট, আর আমিও স্যার। ওকে, তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ করে অবশ্যই বুঝতে পারবা। ওকে মায়া, তাহলে আজকে আমাদের যেহেতু প্রথম ক্লাস, তো আমরা ছোট করে শুরু করব। তো আজকে আমি তোমাকে শিখাবো গ্রুপ থেকে কিভাবে কিক করতে হয়। ওকে
Okay D7 sir.
ওকে, তাহলে চলো শুরু করা যাক। তো তুমি যাকে গ্রুপে কিক করবা, মানে গ্রুপ থেকে কিক করবা, তার ক্যারেক্টারের উপর এভাবে চাপ দেবা। হ্যাঁ, এভাবে চাপ দেওয়া, তারপরে হচ্ছে এই বাটনের উপর ক্লিক করবা। ক্লিক করার পর এ দেখো কনফার্ম চলে আসছে, দেন কনফার্মে ক্লিক করবা, দেন কিক হয়ে যাবে, সিম্পল। তো তোমার এখানে কি করার যে মেইন টপিকটা, তো তোমার যাকে ভালো না লাগবে, মানে গ্রুপে রাখতে ভালো না লাগবে, যে মানে আসে না গেমের ভিতরে এসে উল্টোপাল্টা কথা বলে, তো যেহেতু যাকে তোমার ভালো না লাগবে সেক্ষেত্রে তুমি তাকে কিক করতে পারো। ওকে
ওকে স্যার.
আচ্ছা ওকে, তাহলে তুমি একটু ট্রাই করে দেখাও তো। আরে বাহ, এক চান্সে শিখে গেছো, very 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 good. তো আচ্ছা চলো আমরা এবার অন্য একটা টপিক নিয়ে। আরে কি রে, তুমি আবার কি করলা কেন আমাকে?
স্যার আপনি তো শিখাইছেন।
হ্যাঁ আমি তোমাকে শিখেছি, বাট এটা শুধু তুমি প্রয়োজন ইউজ করো, মানে তোমার যাকে বা এই তুমি এই তোমাকে আবার কিক করলা কেন আমাকে তুমি?
স্যার কিক দিতে মজাই লাগে।
কিক দিতে মজা লাগে, কিক দিতে মজা লাগে। আমি তোমার স্যার, মানে আমাকে কিক করতে এরপরে যদি তুমি আমাকে নেক্সট টাইম যদি কিক করো, তো আমি কিন্তু তোমার আর ক্লাস নিতে পারবো না।
ওকে স্যার, সরি, আর কিক দিব না।
ওকে ঠিক আছে, তাহলে চলো আমরা আবার টপিকে ফিরে যাই। তো তুমি তো একটা মেয়ে মানুষ, তাই না?
কেন, সন্দেহ আছে?
না সন্দেহ নাই, বাট তুমি একটা মেয়ে মানুষ হয়ে গেমের ভিতরে এসে এভাবে কথা বললে তো চলবে না, মানে তোমাকে আরো ইউনিক ভাবে কথা বলতে হবে, মানে ন্যাকামো করা, মানে ইউনিক বলতেছে ন্যাকামো করা কথা বলতে হবে, বুঝছো?
D7 sir, এই ন্যাকামোটা আবার কি?
এক্স্যাক্টলি মায়া, এই ন্যাকামোটা আসলে কি? এই ন্যাকামোটা হচ্ছে মানে সাপোজ তুমি একটা মেয়ে মানুষ, হ্যাঁ মেয়ে মানুষ হয়ে গেমের মধ্যে এসে এইভাবে কথা বললে হবে না।
তাহলে কিভাবে কথা বলবো স্যার?
হ্যাঁ কিভাবে কথা বলবো, খুব সুন্দর একটা প্রশ্ন করছো তুমি। তো দেখো ন্যাকামোটা হচ্ছে তুমি সাধারণত যেভাবে এই কথা বলতেছো না, এভাবে কথা বলবো না, বলবা হচ্ছে এইভাবে। দেখো, হ্যালো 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 হ্যালো, এভাবে কথা বলবো। ওকে, মানে সাধারণভাবে কথা বলবা না তুমি।
হ্যালো
হইলো না তো, এবারও তো হইলো না।
হ্যালো.
দেখো আমি তোমাকে শিখাই। আচ্ছা তোমাকে এটা আমি একটা টপিক দেওয়া শিখাই, বুঝছো? মানে শুধু মনে করো একটা গাছের পাতা যখন নড়ে, বুঝছো, এভাবে কথা বলবা।
Okay sir, hello hello hello.
আরে বাহ, গুড, হয়ে গেছে এবার। হ্যাঁ এভাবেই কথা বলবা।
ও আচ্ছা, এবার বুঝছি স্যার। D7 sir, আপনি কি করে, আপনি কি আসলেই স্যার?
হুম, না মায়া, আমি আসলে স্যার না, আমি আসলে ম্যাডাম। আমি স্যার না, না মানে কি মনে হয় তোমাকে, মানে আমি স্যার না?
না স্যার, আমি তো এটা এমনিই বলছি।
আমি তো ওটা এমনিই বলছি কেন? হ্যাঁ এই কিভাবে কথা বলছো তুমি এগুলো? হ্যাঁ,
আজব তো স্যার, আপনি এইমাত্রই তো আমাকে শিখিয়েছেন।
ও আচ্ছা, হ্যাঁ আমি তো তোমাকে শিখাইছি। যাই হোক, এগুলা আমার সামনে অ্যাটলিস্ট বলবো না। হ্যাঁ, আমার সামনে, আমি তোমার স্যার না, আমার সামনে এভাবে কথা বলবো না, অন্য মানুষদের সাথে এভাবে কথা বলবো। ওকে?
Okay sir.
আবার
ওকে ওকে, ঠিক আছে।
তোকে ঠিক আছে। তো আজকে আমরা কে কে শিখলাম যে গ্রুপ থেকে কিভাবে এই তুমি আমাকে আবার কি এই এরপরে
সরি সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর হবে না sir, sorry sir.
Okay okay ঠিক আছে। তো তাহলে আজকে আমরা কি কি শিখলাম?
স্যার আজকে আমরা শিখেছি যে কিভাবে গ্রুপ থেকে কিক করতে হয় আর গেমে এসে কিভাবে কথা বলতে হয় মানুষের সাথে।
গুড। তো আমি এখন যদি তোমার সাথে এভাবে কথা বলি তাহলে কেমন হবে বিষয়টা?
সরি স্যার সরি, মুখ থেকে বের হয়ে গিয়েছে, আর হবে না স্যার।
এই মুখ থেকে কি বের হয়ে গেছে?
আরে ওই যে স্যার, ওইভাবে আর কথা বের হবে না।
এই তুমি অর্ধেক তোকে কথা বলবো না, বুঝছো? আমার বুঝতে একটু সমস্যা হয়, তুমি পুরোটা বলবা, হ্যাঁ পুরোটা কথা শেষ করবা।
Okay sir.
ওকে, তাহলে চলো। তো এখন একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা মানে না হলেই নয়।
কি গুরুত্বপূর্ণ স্যার?
আমাকে পুরো কথাটা শেষ করতে দাও, তারপরে তুমি কথা বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আপনি বলেন।
হ্যাঁ, মনে করো তুমি তোমার আম্মুর কাছে 500 টাকা চাইলে ডায়মন্ড অফ করার জন্য। হ্যাঁ, তো তোমার আম্মু কি তোমাকে 500 টাকাটা দিব চাওয়ার সাথে সাথে?
দিব তো স্যার।
কি বলো, আসলেই দিব?
500 জুতার বাড়ি দিবে।
হ্যাঁ, এটাই তো মায়া। তো তোমার আম্মুর কাছে যদি তুমি ডায়মন্ড অফ করার জন্য টাকা চাও তাহলে তো তুমি পাচ্ছ না। তো গেমের ভিতরে কিছু ওয়ার্ক আছে যেগুলো যদি তুমি করো, I guess তোমার ডায়মন্ডের কোনো অভাব পড়বে না। আমি এটা গ্যারান্টি দেওয়া করতে পারি, মানে বলতে পারি আর কি।
কি করতে হবে স্যার?
হ্যাঁ, তোমাকে ছেলে পটাইতে হবে।
স্যার ওরা কি আমাকে দিবে?
কারা কি তোমাকে দিবে?
আরে ডায়মন্ড টপ আপ করে।
মায়া, তোমাকে আমি একবার বলছি যে তুমি অর্ধেক অর্ধেক কথা বলবো না, আমার বুঝতে সমস্যা হয়, তুমি কেন বুঝতেছো না?
Okay sir. আচ্ছা ওরা কি আমাকে ডায়মন্ড টপ আপ করে দিবে?
আরে কি বলো, ওরা তোমাকে ডায়মন্ড অফ করে দিবে না মানে? মানে ওরা তোমাকে ডায়মন্ড অফ করে দেওয়ার জন্য অলরেডি বইসা আছে। কি রে ওই, এই কই চলে গেল আবার ভাই, এই মেয়েটা আবার কই গেল? এই কি রে, তুমি কই গেছিলা?
স্যার ওরা কোথায় বসে আছে? আমি যাব ওদের কাছে।
আরে বাবু, ওদের কাছে গেলেই তো শুধু হবে না, আগে ওদেরকে পটাতে হবে। এক্স্যাক্টলি, তুমি বুঝছো? আচ্ছা, তুমি কি ওদের পটাতে পারবা?
না স্যার, একটু শিখিয়ে দেন না কিভাবে ওদের পটাবো।
হ্যাঁ, এটা অবশ্যই তোমাকে শিখিয়ে দেবো, কিন্তু আজকে আর না মায়া, আমরা অলরেডি অনেক কিছু শিখে ফেলছি, এটা আমরা পরবর্তী দিনে শিখে নেব। ওকে?
Okay sir.
ওকে, ক্লাস কিন্তু মিস দেওয়া যাবে না।
আচ্ছা স্যার।
আর হ্যাঁ, আপনারা কিন্তু ক্লাসগুলো মিস দিবেন না, মাত্র আমাদের প্রথম দিনের ক্লাস, সামনের দিনের ক্লাসগুলো ভাই আরও ইন্টারেস্টিং হবে, আরও মজার হবে। ওকে, তো মিস দেন না কোনো ক্ষেত্রে। তো যারা চ্যানেলে নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন।